আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো প্রিমিয়ার প্রোর আর একটা সেটিং নিয়ে, যেটা আমরা সিকোয়েন্স বলি। আমরা প্রিমিয়ার প্রোতে একটা ভিডিও মেক করার সময় আমরা যখন ইউটিউবের ভিডিও মেক করি, এটা এক সিকোয়েন্সে হয়, এবং আমরা যখন ইউটিউব এবং ইনস্টাগ্রামের জন্য ভিডিও মেক করি তখন অন্য সিকোয়েন্সে হয়। তো আমাদেরকে একটা ইউটিউবের ভিডিও মেক করার সময় যে টাইম স্পেন্ড করতে হয়, এবং এটা যদি আমরা যে কোনো সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করতে চাই, আমাদেরকে ইন্ডিভিজুয়ালি পার্ট টু পার্ট আবার ভিডিও এডিটিং করতে হয়। তো আমরা চাইলে ইউটিউবের যে সিকোয়েন্স আমরা ব্যবহার করেছি এটা অটো কীভাবে আমরা ডাইভার্ট করতে পারবো সোশ্যাল মিডিয়া যে কোনো প্ল্যাটফর্মের জন্য, সে প্রসেসটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। অর্থাৎ আমরা একটা সিকোয়েন্সকে কীভাবে ফেসবুকের জন্য এবং ইনস্টাগ্রামের জন্য ব্যবহার করতে পারবো, ঠিক সেটা আমরা প্র্যাকটিক্যালি করে দেখাবো। তো চলুন আমরা সরাসরি স্ক্রিনে যাই। তো সরাসরি আমরা প্রিমিয়ার প্রোতে চলে আসছি। প্রিমিয়ার প্রোতে আসার পর আমরা প্রথমে একটা সিকোয়েন্স ক্রিয়েট করে নিব। আমরা নিউ আইটেমে ক্লিক করে সিকোয়েন্সে যাব। তো আমরা সিকোয়েন্সে যে কোনো একটা নেম দিতে পারি। আমরা এম কে দিলাম, এম কে দিয়ে M K zero zero one দিলাম। একটা আমরা সিকোয়েন্স আমরা ক্রিয়েট করে নিব। এরপরে আমরা সেটিংটা একটু দেখে নিব। এখানে ভিডিওর ফ্রেম সাইজ আছে নাইনটিন টোয়েন্টি, হরিজেন্টাল এক হাজার আশি, ভার্টিক্যাল সিক্সটিন is to nine. আমরা এটা দিয়ে ক্রিয়েট করব সিকোয়েন্সটা। তো আমরা এক এম কে দিয়ে একটা সিকোয়েন্স আমরা ক্রিয়েট করে নিলাম। এবার আমাদের কাজ হচ্ছে আমরা কয়েকটা ভিডিও ফুটেজ নিয়ে নিব। আমি এই দুইটা ভিডিও ফুটেজ নিয়ে নিচ্ছি। দুইটা ভিডিও ফুটেজ নেওয়ার পর এই দুইটা ভিডিও ফুটেজের এগেনস্টে আমরা এটাতে এই দুইটা ভিডিও ফুটেজ আমরা এখানে ড্র্যাগ করে নিয়ে আসব। আমরা এখানে ড্র্যাগ করে নিয়ে আসলাম। আসার পর আমাদের একটা সিকোয়েন্স ক্রিয়েট হয়ে গেল এবং ভিডিও প্লে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের মূলত একটা ইউটিউবের জন্য সিকোয়েন্সটা মেক করা। তো আমরা চাচ্ছি আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা ভার্টিক্যাল আকারে আমরা এই সিকোয়েন্সটাকে আমরা শিফট করব। তো এটা করার জন্য আমাদেরকে এই সিকোয়েন্সে গিয়ে এটাতে মাউসের রাইট বাটন ক্লিক করতে হবে। মাউসের রাইট বাটন ক্লিক করলে আমরা অটো রিফ্রেম সিকোয়েন্স পাচ্ছি। আমি এগেইন দেখাচ্ছি, আমরা আমাদের প্রথম সিকোয়েন্সের এই মার্ক চিহ্নতে গিয়ে সিকোয়েন্স আসবে, লেখা আসবে। এটাতে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করে অটো রিফ্রেম সিকোয়েন্স পাচ্ছি, এটাতে আমরা যাব। তো নতুন একটা ডায়লগ বক্স ওপেন হবে। এটাতে দেখতে পাচ্ছেন sequence name M K zero zero one one into one অর্থাৎ সিকোয়েন্স, অ্যাসপেক্ট রেশিও হচ্ছে সিকোয়েন্স ওয়ান is to one. এখান থেকে আমরা যে কোনো সিকোয়েন্সে শিফট করতে পারবো। আমরা যেহেতু এটা হরিজেন্টাল হিসেবে আছে, আমরা ইউটিউবের জন্য এই ভিডিওটা মেক করতেছি, তো আমরা চাচ্ছি সেটা ফেসবুকে পোস্ট করার জন্য। তো আমরা ভার্টিক্যালে nine nine is to sixteen আমরা ক্লিক করব। অ্যাসপেক্ট রেশিও মোশন প্রিসেটটা আমরা ডিফল্ট হিসেবে রাখবো, এটা আমরা পরে যে কোনো সময় আমরা ঠিক করে নিতে পারবো। আরেকটা বিষয় আছে ক্লিপ নেস্টিং, অর্থাৎ আমরা এখানে ছোটো ছোটো অনেকগুলো ক্লিপ হয় কিছু কিছু ভিডিওতে বা অনেকগুলো ভিডিওতে। তা আমরা চাচ্ছি সবগুলো একসাথে না হওয়ার জন্য। তো যদি একসাথে চাই তাহলে আমরা নেক্সট ক্লিপ দিব, সবগুলো ক্লিপ মিলে একটা ক্লিপ হয়ে যাবে। তো আমরা চাচ্ছি আলাদা আলাদা থাকুক, don't nest clip, আমরা এটাতে ক্লিক করলাম, আমরা ক্রিয়েটে দিব। তো ক্রিয়েটে দেওয়ার পর সাথে সাথে নতুন একটা সিকোয়েন্স ক্রিয়েট হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমাদের এটা হচ্ছে প্রথম সিকোয়েন্স আর এটা হচ্ছে সেকেন্ড সিকোয়েন্স। এবং সেকেন্ড সিকোয়েন্সটা আমরা কি রেশিওতে আমরা মেক করছি সেটা এখানে দেখা যাচ্ছে নাইন ইন্টু সিক্সটিন। এটা আমরা ইউটিউব থেকে আমরা ফেসবুকে প্রচার করব, সেই জন্য আমরা প্রথমে মেক করছিলাম সিকোয়েন্সটা হরিজেন্টাল হিসেবে ইউটিউবের জন্য। এবার আমরা ইউটিউব থেকে চাচ্ছি ভিডিওটা আমরা ফেসবুকে পাবলিশ করব। সেক্ষেত্রে আমাদেরকে আমরা যে প্রসেসে গেলাম, আমরা সেকেন্ড একটা সিকোয়েন্স নিলাম নাইন ইন্টু সিক্সটিন, এটা অটো ফেসবুকের জন্য জেনারেট হয়ে গেল। এখানে একটা বিষয় লক্ষণীয় আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা দেখতে পাচ্ছেন প্রথম সিকোয়েন্স যদি আমরা প্লে দিই, এই ক্যারেক্টারটা প্রথম রাইট সাইড থেকে শুরু হয়েছে, এদিকে লেফট সাইডে যাচ্ছে। তাই এই বিষয়টা যদি আমরা যদি ফেসবুকের জন্য যে ভিডিওটা মেক করছি সেটাতে আমরা যাই, আপনারা দেখতে পাচ্ছেন এটা অটো premiere pro অটো ক্যারেক্টারকে মিডলে নিয়ে আসছে। আমি যদি একটু প্লে দিয়ে দেখাই, অথচ আমাদের এই ফিমেল ক্যারেক্টারটা সাইডে ছিল, কিন্তু আমরা যখন ফেসবুকের জন্য সিকোয়েন্স ক্রিয়েট করছি এটা premiere pro অটো ভার্সনে এটা আমাদেরকে এই ফিমেল ক্যারেক্টারকে মিডলে নিয়ে আসছে। এটা হচ্ছে একটা বড় সুবিধা। তো এই হচ্ছে কাহিনী। আপনারা চাইলে আপনারা যে কোনো সিকোয়েন্সকে ভার্টিক্যাল থেকে হরিজেন্টাল, হরিজেন্টাল থেকে ভার্টিক্যাল বা স্কোয়ার শেপে আপনারা শিফট করতে পারবেন। তো এই ধরনের premiere pro দিয়ে বিভিন্ন টিউটোরিয়াল পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি চাইলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।